আবার চললাম আমরা, খেতে নয়, না না খেতে যাইনি, ঘুরতে গেছি, মেলা মেলা। এখানে এইখানে ঠাকুমা
হ্যালো, সবাই কেমন আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমরা আগে একবার মেলা গিয়েছিলাম, তো তখন সেরকম কিছু কেনা হয়নি। তো আর একদিন গিয়েছিলাম বলতে কালকেই গিয়েছিলাম তো কিছু কেনাকাটা করার জন্য। কানেরগুলো দেখুন কি সুন্দর লাগছে। তো এই যে ম্যাডাম কোথায় ঘুরতে যাবে তাই জন্য বললো যে কিছু কেনাকাটা করার আছে, চল মেলা থেকে ঘুরে আসি। তো তাই জন্যই যাওয়া। তো অনেক কিছু কেনাকাটা করেছে, মেলা ঘুরেছি বললে বিশ্বাস করবেন না, 3 ঘন্টা ধরে, মানে পছন্দই হচ্ছে না। ওর আর মনে হয় এই জন্মে পছন্দ হবে না। 3 ঘন্টা ঘোরার পরও জামার ম্যাচিং কোনো কিছুই পেলো না। কোনো কিছু বলতে যেই জিনিসটা ও খুঁজছিল সেটাও পেলো না। এত ঘুরিয়েছে যে বলার নেই। আর এই যে এখানে ছোট্ট ছোট্ট মালাগুলো দেখুন কি সুন্দর হাতের কাছে, দেখতে কত ভালো লাগছে। এটা বেশি ভালো লাগছে। যখন দেখছিলাম তখন মনে হয়েছিল যেন কেমন একটা লাগবে পরলে, কিন্তু যখন ভিডিওটা এডিট করি তখন কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছিল যেন একটা নিয়ে নিলেই ভালো হতো। দারুণ দেখতে লাগছে, পরলেও ভালোই লাগবে, সেরকমভাবে বেছে নিতে হবে। তো এত ঘুরেছি, তারপর ওর এত ঠান্ডা, শরীর একেবারে জল হয়ে গেছে, তাই জন্য একটু কফি খেতে দাঁড়ালাম, একটু গরম করতে হবে শরীরটা। তাই এখানে দাঁড়িয়ে পড়লাম কফি খেতে। তো এখানে কী কী কফি ছিল, Nash coffee,
tandoori coffee, butter coffee. তো এই যে কাকু এখানে বানাচ্ছে, রেডি করছে আর কি কফিটা। ভালোই লেগেছিলো, ভাবছিলাম মেলার তো এরকম হবে, কিন্তু মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ নয়, একটু ভালো লাগলো আর কি। অনেকটা ঘোরাচ্ছে ম্যাডাম, তাই বলছে চল একটু কফি খাই। এত ঘোরাচ্ছে তার পছন্দই আর হচ্ছে না। কালকে যদিও মেলাটা একটু ভিড় কম ছিল। তো এই যে নাগরদোলনায় চাপবো বলছিলাম, সঙ্গী খুঁজে পাইনি বলে দুঃখের সঙ্গে ঘুরে আসতে হলো, চাপার কেউ ছিল না সঙ্গে, কী আর করা যাবে। তারপর এখানে আচার কিনতে গেছে ম্যাডাম, মানে দু তিনটে আচার কিনবো কিন্তু খাবো 10টা। তো ওখানে কী বলবো, তাহলে তো 3 ঘন্টা মেলা লাগবেই, তাই না? তো দুটো আচার নিয়েছে, আর ওখানে পাঁপড় টাপড় নিয়েছে। আর এখানে খেয়ে দেখেছি 10 রকমের মনে হচ্ছে আচার ট্রাই করা হয়ে গেছে, ঠিক আছে। তাও ফাইনালি ভালোই ছিল আচারগুলো। তারপর চোখ পড়লো এই যে এই পুতুলগুলো, উফ এত সুন্দর লেগেছে বলার নেই। ফার্স্টে তো আমি ভাবলাম এগুলো সত্যি এমনি পুতুল সাজিয়ে রাখার, পরে দেখলাম যে এটা চাবির রিং। ফটোতে মানে ভিডিওতে একটু ছোটো ছোটো লাগছে, সামনে থেকে বেশ বড়ই আছে, কিন্তু দামটাও একদম গলা কাটা, 400 টাকা দাম এই পুতুলটার, জানেন তো। বাবা, নিতে চেয়েও নিতে পারলাম না। আর এত কিউটি দেখতে যে বলার নেই। তাই আমি একটু ধরে ধরে দেখছিলাম সবগুলো, কী সুন্দর লাগছে দেখতে, দেখছেন তো একদম, মানে কী বলবো আর কি। এটাকে দেখুন আবার হেয়ার ব্যান্ড পরেছে।
এত সুন্দর লাগছিল কি বলবো আর কি, আমাকে তো পুতুলগুলোর কাছ থেকে আর আসতে ইচ্ছা করছিল না ছেড়ে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। এ বছরের মতো মেলা ঘোরা হয়ে গেছে, পরের বছর আবার দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। টাটা।